বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা হাদিসুল হাসানের পূর্বের ব্যাখ্যাগুলো আমরা দেখেছি এবং হাদিসুল হাসান সম্পর্কে আইম্মা কেরামের আকওয়াল দেখেছি, কিন্তু ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন যে হাদিসুল হাসানের একটা বিশেষ একটা প্রকার আমরা আবিষ্কার দেখতে পাই, সেটা দেখি মাসাবিহ সুন্নাহর লেখক ইমাম বগবী রাহিমাহুল্লাহ তিনি সেখানে বলেছেন, তিনি তার কিতাবের মধ্যে হাদিস সংকলন তাখরিজ করেছেন। তো সেখানে তিনি বলেছেন, মানে হাদিসকে দুটি পর্যায়ে ভাগ করেছেন। প্রথম প্রকারে হলো সেখানে নিয়ে আসছেন আহাদিসুস সিহা, দ্বিতীয় প্রকারের মধ্যে ফসলে সানি দিয়ে সেখানে নিয়ে এসেছেন আল আহাদিসুল হিসান, অর্থাৎ হাসান হাদিস। তাহলে প্রথম প্রকারে নিয়ে নিয়ে এসেছেন সিহা হাদিস, দ্বিতীয় প্রকারে নিয়ে আসছেন, দ্বিতীয় ফসলে নিয়ে আসছেন আল আহাদিসুল হিসান। তার মানে তিনি প্রথম ফসলের মধ্যে বুখারী মুসলিমের যত হাদিস আছে সমস্ত হাদিসকে জমা করেছেন, মানে ওই বাবের মধ্যে যেটা তার মহল্লে ইস্তেশহাদ সেগুলো। আর আহাদিসুল হিসান যেটা ফসলে সানির মধ্যে, সেখানে আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, সুনান দারিমি সহ এই সুনানের কিতাবগুলো থেকে সেখানে হাদিস সংগ্রহ করেছেন, আর ওইটার নাম দিয়েছে আহাদিসুল হিসান। এখন ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন যে দেখো, উনার যে এই ধরনের মানে সংজ্ঞায়িত করা হাদিসুল হাসানকে, সুনানের যত কিতাব আছে সেগুলো হলেই কেমন যেন কি হয়ে যাচ্ছে, হাসান হয়ে যাচ্ছে। এটা আসলে আইম্মা কেরাম কেউ কি করে নাই, তাদের নিকট এটা গৃহীত নয়। বরং এই ক্ষেত্রে আমাদেরকে সতর্ক হতে হবে, কারণ যে যে সমস্ত কিতাব থেকে নেওয়া হয়েছে সেখানে তো শুধু হাদিসুল হাসান হাদিস না, সেখানে তো দঈফ হাদিসও আছে, আবার সেখানে তো সহিহ হাদিসও আছে। অতএব ওই সহিহাইন ব্যতীত যত কিতাব থেকে নেওয়া হয়েছে সুনানের, সেগুলো হিসান শিরোনাম দেওয়ার কারণে তোমরা প্রতারিত হতে পারবে না যে সেগুলো যেন কি হয়ে যাচ্ছে, মানে হাসান পর্যায়ে চলে যাচ্ছে। তারপরে যখন আবার এই মাসাবি সুনার উপর যিনি কিতাব লিখেছেন এই মিশকাতুল মাসাবি, তিনিও কিন্তু সেখানে ফসলে সালেস বৃদ্ধি করেছেন। সেখানে কিন্তু ফসলে সালেসের মধ্যে ওনার নিজস্ব ইজতিহাদ ভিত্তিক হাদিসগুলো এখানে সংযুক্ত করেছেন। তো বিষয়টা কিন্তু রয়ে যায়, আমরা কিন্তু দর্শান সেই মিশকাত পড়ি, তো মিশকাতের মধ্যে কিন্তু ফসলে সানির হাদিসগুলো কিন্তু হিসান পর্যায়ে ধরা হয়েছিল ফসলে সানি হিসেবে। সেই হিসেবে আমরা কখনো যেন এই ধারণাই না করি যে এই হাদিসগুলো যা হবে সব হলো হাসান, কারণ এই সুনানোর কিতাবগুলোতে শুধু হাসান হাদিস থাকে না, সেখানে দয়ীফ হাদিসও থাকে, যেরকম না সেখানে সহিহ হাদিসও থাকে। আলোচনা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।